বাংলাদেশে মানবাধিকার পরিস্থিতির উল্লেখযোগ্য কোনো পরিবর্তন হয়নি, আবারও এমন মন্তব্য করেছে যুক্তরাষ্ট্র। সোমবার দেশটির পররাষ্ট্র দপ্তর থেকে প্রকাশিত বার্ষিক মানবাধিকার প্রতিবেদনে এমন মন্তব্য করা হয়েছে। বাংলাদেশে লাগাতার বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, গুম, নির্যাতন ও বিধি বহির্ভূত ধরপাকড়ের কথা তুলে ধরা হয়েছে প্রকাশিত ওই প্রতিবেদনে। এছাড়া বিচার বিভাগের স্বাধীনতায় বড় ধরনের সমস্যা, রাজনৈতিক গ্রেফতার, মত প্রকাশে বাধা, সংবাদ মাধ্যমের স্বাধীনতায় হস্তক্ষেপ, শান্তিপূর্ণ সভা সমাবেশ ও রাজনৈতিক কর্মসূচিতে বিধিনিষেধের কথাও বলা হয়েছে এতে। সুষ্ঠু ও অবাধ নির্বাচনের মাধ্যমে জনগণের সরকার পরিবর্তনের সুযোগ না থাকার কথাও বলা হয়েছে প্রতিবেদনটিতে। মার্কিন পররাষ্ট্র দপ্তর বলেছে, মানবাধিকার লঙ্ঘনের ঘটনায় ব্যাপকভাবে দায়মুক্তি দেওয়ারও অনেক খবর রয়েছে। বেশিরভাগ ক্ষেত্রে মানবাধিকার লঙ্ঘনের ঘটনায় জড়িত থাকতে পারেন এমন কর্মকর্তা বা নিরাপত্তা বাহিনীর সদস্যদের শনাক্ত ও শাস্তি দিতে সরকার গ্রহণযোগ্য কোনো পদক্ষেপ নেয়নি। প্রতিবেদনে বলা হয়েছে, সরকার বা সরকারি সংস্থা বিচার বহির্ভূত হত্যাকাণ্ড সহ বিধি বহির্ভূত হত্যাকাণ্ড ঘটিয়েছে বলে খবর রয়েছে। সরকারের নিরাপত্তা বাহিনীর সদস্যদের হাতে মোট কতজন নিহত হয়েছেন সেই সংখ্যা প্রকাশ করেনি। আবার ঘটনাগুলো তদন্তে স্বচ্ছ পদক্ষেপ নেয়নি। I B T V U S A, New York.